জীবনের চাওয়া পাওয়াটা শেষ হয়ে গেলে মানুষের আর বেঁচে থাকার ইচ্ছাটাই থাকে না। মানুষের জন্ম নেওয়ার পর থেকেই সে যখন বুঝতে থাকে তখন থেকেই তার একটার পর একটা, একটার পর একটা চাওয়া পাওয়া থাকেই। আস্তে আস্তে সে অনেক কিছু ড্রিম করে ফেলে। ছোটোবেলায় তার একটা খেলনা হলে আর কিছু লাগতো না। তার একটু পরে সে যখন স্কুলে ওঠে তখন তার একটা বাইসাইকেল হলে আর কিছু লাগবে না। তারপরে সে কলেজে উঠলো, কলেজে উঠলে তার একটা বাইক এবং একটা ফোন হলে কিছু লাগবে না। তারপরে সে যখন একটা ভালো ইউনিভার্সিটিতে বা একটা ভালো কলেজে চান্স পাবে তখন তার একটা গার্লফ্রেন্ড লাগবে বা একটা জীবনসঙ্গী লাগবে। তার পরবর্তীতে তার একটা বাচ্চা লাগবে। এই করতে করতেই এরপরে সেই বাচ্চা সে ছেলে মেয়েটাকে বিয়ে দাও, তারপরে আর কি, তারপরে উপরওয়ালাকে ডাকতে ডাকতেই তার জীবন শেষ। সো জীবনটা এমনই ভাই, তোমার একটা চাওয়া পাওয়া থাকবে নির্দিষ্টই, ওই চাওয়া পাওয়াটাই যখন তোমার শেষ হয়ে যাবে তখন তোমার আর বেঁচে থাকার ইচ্ছাটাই থাকবে না। এটা সকলের দিক থেকেই মিলে যায়, কারণ মানুষ বাঁচে কীভাবে? মানুষ সকল সময় বেঁচে থাকে তার চাওয়া পাওয়ার মাধ্যমেই। সেই চাওয়া পাওয়াগুলো পূরণ করার মাধ্যমে, ড্রিম পূরণ করার মাধ্যমে সে একটার পর একটা ড্রিম করে, তৈরি করে, সেই ড্রিমগুলো আবার পূরণ করে, এইগুলোর মাধ্যমে মানুষ বেঁচে থাকে। অ্যাট লাস্টে তার ড্রিম থাকে যে তার ছেলে হোক বা মেয়ে হোক, ভালো পাত্রের হাতে বা ভালো পাত্রীর সাথে তার তাদেরকে বিয়ে দিতে হবে, এটাই তার লাস্ট ড্রিম থাকে। তো এইটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এইসব কিছুর পরবর্তীতে তার বাচ্চাদের আবার বাচ্চা হবে, তাদের মুখ দেখবে, তাদের সাথে খেলা করবে। তারপরে আস্তে আস্তে উপরওয়ালাকে ডাকতে ডাকতে তার জীবনটাকে শেষ হয়ে যায়। সো জীবনটা এমনই ভাই, কজ আমার নিজের কথাই বলতে গেলে ফার্স্টে একটা ভালো ফোন লাগবে, একটা বাইক লাগবে, তারপরে একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স নিতে হবে, চান্স নিতে পারলে ভালো, তারপরে একটা ভালো জবের খোঁজ করতে হবে, তা যার মাধ্যমে আমরা আমাদের বাড়ির সকলকে ভালোভাবে রাখতে পারি, সবাই ভালোভাবে থাকতে পারি, এই এইটুকুই। সো আজকের ভিডিওটাই একটু অন্য ধরনের কথাগুলো বললাম, আশা করি আপনাদের ভালো লাগবে, নাও লাগতে পারে, সেটা আপনাদেরই বিষয়। তো আজকে আর বেশি কথা না বলি, আপনারা ভালো থাকেন এবং সাবধানে বাইক রাইড করেন। টাটা।